Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র তুলতে তুলতে ভাবলাম ব্লগটা আজকে শুরু করি, সারাদিনে কী করব সেটা নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত ব্লগটা আমি সেভাবে করতেই পারিনি, কারণ আজকে সকাল থেকে এতটাই বেশি হ্যাট্রিক হয়ে গেছিলো তারপরে সারাদিনটা যে সেটা শ্যুট করার মতো পজিশনে ছিল না। ঘুম থেকে উঠেই ছেলে আমার এত আজকাল বায়না করে যে কি বলবো, সে ঘুম থেকে উঠে বায়না করে যে মা আবার আমি মেঝেতেই শোবো। সে ঘুমোচ্ছিল বলে নিচে থেকে তুলে ওপরে শুইয়ে দিলাম, তো বললো আমি তো মেঝেতেই শোবো মা। তো যাই হোক মেঝেতে নামিয়ে দিলাম, তারপরে তো হেঁটে হেঁটে চলে গেল। আর ঘুম তার হলো না, তার বোন এখনও ঘুমোচ্ছে। আর এতটাই বেশি গরম পড়েছে যে স্কুলটাও আজকে স্কিপ করেই দিলাম, যে মানে বাইরে যাওয়াটাই দায় হয়ে গেছে। কিন্তু আমার না বেরোলেই নয়, একটা কাজে একটা অফিসে যেতেই হচ্ছিলো, সেই জন্য গিয়ে বসে থেকে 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 কী আর বলবো, সরকারি অফিসে আজকাল মানে এত সময় লাগে যে কোনো কাজ করানোর জন্য যে কী বলবো। শেষ পর্যন্ত আমার কাজটাও হলো না, আর আমি বাড়িও ফিরে এলাম সেই ভর দুপুরবেলা, মানে সকালে গিয়ে দুপুরবেলা ফেরত এলাম। এতটাই তখন প্রচণ্ড রোদ্দুর যে বাড়িতে এসে কিছুই আর খেতে ইচ্ছা করলো না, আমি না খেয়েই শুয়ে পড়েছিলাম ছেলেকে নিয়ে। তো তারপরে উঠে ভাবলাম একটুখানি তো কিছু না খেলেই নয়। টক দই ছিল বাড়িতে, প্রথমে ভেবেছিলাম টক দই দিয়ে ভাত খাবো, কিন্তু ইচ্ছা করলো না আজকাল আর ভাত খেতে। তাই ভাবলাম যে ভালোভাবে লস্যি বানাই একটু, আর লস্যির রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বানাই। লস্যি তো কম বেশি সবাই বাড়িতে বানায়, আর এটা বানানো এমন কিছু আহামরি কিছু ব্যাপারই নয়, আমার কাছে তো তাই মনে হয়। কিন্তু সবার হয়তো পদ্ধতিটা আলাদা আলাদা। আমরা দোকানে যে লস্যি বানিয়ে খাই সেটা একদম পরিমাণে ঘন থাকে, আর মোটামুটি তাতে জল দেওয়াই হয় না বলতে গেলে চলে। যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বরফ, ওই বরফটা থেকে যেটুকু জল কেটে বেরোয় সেটুকুই যা জল, আদারওয়াইজ ওখানে জল দেয়াই নাই বললে চলে। কিন্তু বাড়িতে তো এত দই আমার পক্ষে দেওয়া পসিবল নয়, আর এত দই বাড়িতে ছিলও না, আর ওভাবে আমি খেতে ঠিক অভ্যস্ত নই, কারণ এমনি দুধটা প্রচুর পরিমাণে ঘন করে বাড়িতে আমার মা দুধটা পেতেছিল, বাড়ির পাতা দই যেহেতু টকও প্রচণ্ড, এটা এটা যদি আমি শুধু খাওয়ার চেষ্টাও করি না খেতে আমার একদমই ভালো লাগবে না, কারণ এতটাই প্রচণ্ড টক। বাড়িতে পেতেছিল মা দইটা একদম মিষ্টি ছাড়া, আর খুবই টক ছিল দইটা। প্রথমে একটুখানি দই নিয়ে তাতে চিনি আর সামান্য একটু নুন মিশিয়ে আমি ভালো করে গুটিয়ে নিয়েছিলাম। আমি চামচে করে গুটিয়ে নিচ্ছি, তোমরা কেউ চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারো, সেটা দিয়েও গুটিয়ে নিতে পারো, কিন্তু এটা কোনোভাবে মিক্সিতে ব্লেন্ড করবে না, সেটা পরিমাণে যতই পরিমাণে হোক না কেন। দোকানে অবশ্য আমি অনেক জায়গায় দেখেছি ওরা জুসার জারে ব্লেন্ড করে, কিন্তু ওভাবে করলে না এই দইটা থেকে একদম ক্রিমটা আলাদা হয়ে যায় আর জলটা বেরিয়ে যায়, আর দই থেকে জল বেরিয়ে গেলে সেটা খেতে মোটেই ভালো লাগে না। আমি একটু টেস্ট করে দেখেই নিয়েছিলাম যে চিনির পরিমাণটা ঠিক আছে কেন আছে কি না, কারণ হচ্ছে এই দইটা প্রচণ্ড টক ছিল, না বললেই নয়। এক তো দইটা দুদিন হয়ে গেছিলো পেতে পাতা রাখা ছিল ফ্রিজেতে, তো তার জন্য টক ভাবটা আরও বেশি হয়ে গেছিলো। এই গরমকালে টক দই খেতে যদিও আমার খুবই ভালো লাগে, আর এই টক দইয়ের বিকল্প গরমকালে সত্যিই হয়তো নেই। খাবার শেষ পাতে টক দই এখন খেলে সত্যি শরীরটা একটু ঝরঝরে লাগে, অথবা আচার খেলে। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো জল। আমি বরফের ব্যবহার করিনি, কারণ হচ্ছে বরফ ওভাবে আমি ডাইরেক্ট বাড়িতে খেতে পছন্দ করি না, কারণ আমাদের বাড়িতে সবারই গলা ধরে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেই জন্য আজকে আমি বানাবো আর একটা ফ্লেভার তোলা লস্যি। প্রথমে একটু সাদা নর্মাল যে লস্যি আমরা খাই সেটা একটু আলাদা একটা গ্লাসে তুলে রাখবো, ওটা আমার বাবা খাবে। আর যেটা ফ্লেভারওয়ালা লস্যি বানিয়েছিলাম সেটা আমার জন্য বানিয়েছিলাম। এরকম ফ্লেভারওয়ালা লস্যি তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো, কিছুই আলাদা নয়। নর্মাল লস্যির সাথে শুধু ফ্লেভারটা অ্যাড করতে হবে। সেটা কিভাবে অ্যাড করতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি। এই লস্যির সাথেও তোমরা চাইলে গন্ধরাজ লেবু অ্যাড করতে পারো। একটু জাস্ট গন্ধরাজ লেবুর জিস্টের সাথে অ্যাড করে নিলেই এটা গন্ধরাজ লেবুর লস্যি হয়ে যাবে। সেটা খেতে অপূর্ব সুন্দর, বিশ্বাস করো অনেক দোকানে আমি খেয়ে দেখেছি, সত্যিই খুব ভালো খেতে। বাড়িতে অবশ্য আমি কখনো বানানোর চেষ্টা করিনি, বাড়িতে আমাদের গন্ধরাজ লেবু সেভাবে আনাই হয় না। এবার দেখো আমি ফ্লেভারওয়ালা লস্যিটা কীভাবে বানাই। এই এখানে আমার কাছে আমি এটা স্ট্রবেরি ফ্লেভারের লস্যি বানাচ্ছি। তো স্ট্রবেরি ক্র্যাশ বাড়িতে আমার কেনাই ছিল, এটা ক্র্যাশ প্লাস জেলি মতন, এটা ডাইরেক্ট মানে স্ট্রবেরির মতোই খেতে, খেতে ভারী সুন্দর। এটা শরবত বানিয়েও এমনি এমনি খাওয়া যায়, আইসক্রিম বানিয়েও খাওয়া যায়, জেলি দিয়ে খাওয়া যায়, পাউরুটি দিয়ে খাওয়া যায়। তো আমার বাড়িতে এই ক্র্যাশটা অনেক দিন যাবতই কেনা আছে, তো ভাবলাম আজকে এটা দিয়ে আর কি করে ফেলি। তো আর এটা ব্যবহারও আমাদের অনেক দিন হচ্ছে না, হোক না হোক এটা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আমার অনেকগুলো টাকা জলে যাবে। তো প্রথমে ওই ক্র্যাশটা আমি জাস্ট নিয়ে নিলাম, আর তার মধ্যে একটুখানি লস্যি মিশিয়ে নিয়ে কী করছি না ভালো করে মিশিয়ে নেবো। যদি কেউ গার্নিশিং করতে চাও ওপর দিয়ে একটু একটু করে যদি ওই জেলিটাই দিয়ে দাও তাহলে ওটাও দেখতে সুন্দর লাগবে, কিন্তু আমি এখানে কোনো গার্নিশিংয়ের ব্যাপার রাখিনি। ভালো করে ওটা মিশিয়ে নিয়ে ভালো করে তারপরে চামচে করে ওটাকে মিশিয়ে নিয়েছি। ব্যাস আমার ফ্লেভারওয়ালা লস্যি তৈরি হয়ে গেছে। এরকম তোমরা চাইলে পাইনঅ্যাপেল ফ্লেভারের লস্যি বানাতে পারো, বাদাম কেসারের বানাতে পারো, প্রত্যেকটার ক্র্যাশ প্রত্যেকটার ফ্লেভার মার্কেটে কিনতে পাওয়া যায়। এছাড়া তোমরা চাইলে এসেন্স বা কালার দিয়েও এগুলো বানাতে পারো। কালার এসেন্সটা ব্যবহার করাটা ঠিক নয়, তবু তো এগুলো ক্র্যাশ ক্র্যাশ বা জেলি তবুও খাওয়া ভালো। তো হয়ে গেল আজকে আমাদের দুটো গরমের বা ঠান্ডা ঠান্ডা পানীয়, একটা সাদা লস্যি আর একটা ফ্লেভারওয়ালা স্ট্রবেরি লস্যি। চলো আমি এনজয় করি, তোমরাও ব্লগটা এনজয় করো। টাটা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করতে ভুলো না।